সম্প্রতি সংসদে পাশ হয়েছে ওয়াকফ সংশোধন আইন 2025। এই ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক, প্রতিবাদ ও আদালতে দ্বারস্থ হয় বিভিন্ন নেতা, মন্ত্রী এবং আইনজীবীরা। আজকের ভিডিওতে মাধ্যমে আমরা জানব এই আইন কি, কেন মুসলিম সম্প্রদায় ক্ষুব্ধ এবং সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ নিয়েছে এই আইনের বিরুদ্ধে। তো চলো দেরি না করে ভিডিও। এমন এক ধর্মীয় দান যেখানে কোনো ব্যক্তি তার সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করে দেয়, অর্থাৎ দান করে দেয়, সেই সম্পত্তি দেখাশোনা করে ওয়াকফ বিল 2025-এর ওয়াকফ জমি এবং ওয়াকফ বোর্ডের মধ্যে কিছু পরিবর্তন আনা হয়েছে। সেই সব পরিবর্তন নিয়েই শুরু হয়েছে বিবাদ। এসব পরিবর্তনগুলি হলো ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যের প্রবেশ, বিতর্কিত সম্পত্তি সরকারের অধীনস্থ করা, WaqfBoard কাজকর্ম সরকারের তদারকি আরও বৃদ্ধি পাওয়া। তো এর সম্পর্কে একটা আমরা সেপারেট ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। সেই ভিডিওতে সমস্ত WaqfBoard, ওয়াকফ সংশোধন আইন কি এবং কি কি পরিবর্তন আনা হয়েছে সমস্ত আমরা আলোচনা করেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব শুধুমাত্র সুপ্রিম কোর্ট এই ওয়াকফ সংশোধন আইনের বিপক্ষে কি কি পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারে। এইসব পরিবর্তন হরিয়ানা, মহারাষ্ট্র, আসাম সহ আরও বিভিন্ন রাজ্য থেকে আইনি সাংবিধানিক বা ওয়াকফ সংশোধনী আইনের অসাংবিধানিক বলে প্রায় 100-র বেশি আবেদন দাখিল করা হয় সুপ্রিম কোর্টে।
থেকে করার পরে
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, পিভি সঞ্জয় কুমার জে, কেভি বিশ্বনাথনের তিনজনের ডিভিশন বেঞ্চে এই আইনি যে পিটিশন ফাইল করা হয়েছিল তার শুনানি পিটিশনের অনেকগুলি পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে বা আলোচনা করার জন্য অ্যাপিল করা হয়েছে।
সমস্ত পিটিশনের
কিন্তু সিজিআই যে সঞ্জীব খান্না আছে তিনি এই কমন সমস্ত পিটিশন থেকে কমন পয়েন্টগুলোকে ডিফাইন করেছেন এবং সেখান থেকে অন্তর্বর্তী পরিবর্তনের জন্য আদেশ দিয়েছেন। পরিবর্তনের যে আদেশ দিয়েছে সেগুলি হলো, প্রথমত তিনি WaqfByUser সম্পর্কে বলেছিলেন যে যেই সব জমি বহুদিন ধরে মুসলিম সম্প্রদায় বিভিন্ন ক্রিয়াকলাপে ব্যবহার করছেন, যেগুলি কোনো কাগজপত্র নেই, সেগুলি এখনও সরকারি হস্তান্তর করা যাবে না। অর্থাৎ যে জমিতে রেজিস্ট্রেশন নাই সেগুলিকে ডিফাইন করা যাবে, কিন্তু সেই জমিকে সরকারে হস্তান্তর করা যাবে না। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন যে যেই সব জমি বহুদিন আগে বা পুরনো জমি, প্রায় শতকের আগে যেই সব জমি ওয়াকফ বোর্ডে হস্তান্তর করা হয়েছে সেগুলি কি করে কাগজপত্র থাকবে, সেই জন্য এইসব জমি নিয়ে তাদেরকে তদন্ত করতে বলা হয়েছে। সেগুলি আপাতত এখন সরকারে হস্তান্তর করা যাবে না বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত তিনি বলেছিলেন ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের প্রবেশ নিষিদ্ধ। অর্থাৎ যে ওয়াকফ সংশোধনী আইনে বলা হয়েছিল যে ওয়াকফ বোর্ডের মধ্যে দুজন অমুসলিম সদস্যকে সংযুক্ত করতে হবে, কিন্তু সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে প্রশ্ন করেছিলেন যদি ওয়াকফ বোর্ডে দুইজন সদস্য অমুসলিম সদস্য যদি যুক্ত হয় তাহলে কি তারা হিন্দু ট্রাস্টে কি মুসলিমদেরকে প্রবেশ করতে দেবে? এ ব্যাপারে প্রশ্ন করেছেন, তার জবাব চাওয়া হয়েছে। সেই জন্য আপাতত ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং মুসলিম সদস্যদের বেশি থাকার কথা বলা হয়েছে।
এই প্রসঙ্গে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন যে সদস্য সংখ্যা 22 জন এবং 22 জনের মাত্র 2 জন অমুসলিম সদস্য থাকার কথা এই ওয়াকফ বোর্ডের বা ওয়াকফ সংশোধন বিলের কথা জানিয়েছেন। তৃতীয়ত বলা হয়েছে যে সংবিধান আইন বা ওয়াকফ সংশোধন আইনে 2025-এ বলা হয়েছিল যেসব জমি বিবাদ সেই সব জমি তদন্ত করবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাকে সর্বোচ্চ ক্ষমতার অধীনস্থ করা হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতাকে বাতিল করে দিয়েছে বা স্থগিত করে দিয়েছে। এবং তিনি বলেছিলেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেসব জমির উপর তিনি তদন্ত করছেন সেগুলো তদন্ত চালিয়ে যাবে, কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোনো জমির মালিকানা পরিবর্তন করতে পারবে না। চতুর্থত বলা হয়েছে বিভিন্ন বিপক্ষের আইনি বিপক্ষের যে আইনজীবীরা ছিলেন তারা প্রশ্ন করেছিলেন যে আর্টিকেল 16 বা ধর্মীয় অধিকার, এই আইনের মাধ্যমে যে সাংবিধানিক ধার্মিক অধিকার আছে সেটাকে অক্ষুণ্ণ রাখছে এবং সেই জন্য সম্পূর্ণ আইনটাকে বাতিল করে দেওয়ার আবেদন জানিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট এই আইন আর্টিকেল 60 ধর্মীয় অধিকার অক্ষুণ্ণ আছে কিনা সেই জন্য খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করার কথা বলেছেন এবং এর পরবর্তী শুনানি 5ই মে হবে বলে জানিয়েছেন। এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারা বড় কিছু পরিবর্তনের আদেশ বা অন্তর্বর্তী আদেশের করা হয়েছে, কিন্তু কোনো পার্মানেন্ট পরিবর্তন করা হয়নি। তো সুপ্রিম কোর্ট এর পরবর্তী শুনানির জন্য একটি কমিটি গঠন করতে বলেছেন, যেই শুনানি হবে 5ই মে এবং আইনি দল পক্ষে এবং বিপক্ষে সমস্ত সদস্য নিয়েই এই কমিটি গঠন করার কথা বলা হয়েছে এবং এর যেই সব পরিবর্তন সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছেন সেগুলি পরিবর্তন করার কথা বলা হয়েছে এবং এমনভাবে পরিবর্তন করার কথা বলা হয়েছে আলোচনার মাধ্যমে সেগুলি যেন দেশের ধর্মনিরপেক্ষতা, অখণ্ডতা এবং সামাজিকতা বজায় থাকে। তো এই আজকের শুনানির মাধ্যমে সুপ্রিম কোর্ট এইসব পরিবর্তনের কথা বলেছিলেন যাতে দেশের অখণ্ডতা বজায় থাকে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনার মতামতটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।